এখান থেকে ওলামার একটা মসলা বলেছেন, যদি কোনো স্ত্রী তার স্বামীর শারীরিক চাহিদা পূরণ করতে না পারে, তো স্ত্রীর উচিত স্বেচ্ছায় স্বামীর জন্য বিবাহের অনুমতি দিয়ে দেওয়া। এতে করে স্বামী জেনা করবে না, এতে করে স্বামী গোনায় লিপ্ত হবে না। আরব বিশ্ব আর আমাদের পশ্চিমবঙ্গ, আমাদের ভারত, পাকিস্তান, বাংলাদেশের একটা বিরাট পার্থক্য হলো, আমার ভারতে, পাকিস্তানে, বাংলাদেশে জেনা, একটা স্ত্রীর বেশি যদি স্ত্রী করে নিয়েছে, ও তবে কিয়ামত কায়েম করে ফেলেছে। ওরে এত গোনা করে ফেলেছে, অমুক লোক না দুটো বিয়ে করেছে, তার মানে কি জাহান্নামে চলে গেছে। শরিয়ত জায়েজ বলছে। এতে হয় কি, বিয়ে যখন করে না তখন জেনা করে। সৌদি আরবে কি হয়, এক স্ত্রী যখন দেখে তার স্বামীর চাহিদা সে পূরণ করতে পারছে না, নিজে তার সতীন রেখে দেয়। কল্পনা করতে পারবেন না। এতে করে কি হয়, স্বামী স্বচ্ছ থাকে, সুন্দর থাকে, পবিত্র থাকে, খানদান পবিত্র হয়ে থাকে, পবিত্র বেঁচে থাকে। আমরা দেখেছি না আমাদের আউলিয়ায়ে কেরামগণ, দাদা হুজুরের খানদান দেখেন, হুজুরদের সন্তানদের খানদান দেখেন, এগুলো শরীয়তে জায়েজ কাজ, এগুলো না জায়েজ যেন না মনে করি। তো যাই বা হোক, সারা যখন হাজেরাকে ইব্রাহিম নবীকে বিবাহ করতে বললেন, তো আল্লাহর কি শান, হাজেরাকে বিবাহ করার কিছুদিন পর হাজেরার গর্ভে সন্তান এল। ইব্রাহিম নবীর বয়স 96 ছুঁই ছুঁই, আর এদিকে হাজেরার গর্ভে সন্তান এসেছে। বলেন 96 বছর বয়সে যদি একটা মানুষ সন্তান পায়, তার প্রতি ভালোবাসা জাগবে না জাগবে না? ইব্রাহিম নবী হাজেরার প্রতি এত আকৃষ্ট হয়ে গেলেন, সন্তান ইসমাইলের প্রতি এত আকৃষ্ট হয়ে গেলেন, আমার আল্লাহর এটা সহ্য হলো না। কেন কেন প্রত্যেকের লেভেল আছে, নবীদের লেভেল এক, ওলিদের লেভেল এক, আলেমদের লেভেল এক, সাধারণ মানুষের লেভেল এক, তবে কলব সবারই আল্লাহ দিয়েছেন এই একটা। এই কলবে আল্লাহর ভালোবাসাটাই সবচেয়ে যেন বেশি থাকে। নবী মানে তার লেভেল অনেক উচ্চ র্যাঙ্কের হবে, আউলিয়া মানে তার লেভেল একটু তার চেয়ে কম হবে, আলেম মানে তার চেয়ে কম, সাধারণ মানুষ মানে আরো কম। তবে ইব্রাহিম তুমি খলিলুল্লাহ হবে। আবার ওই জায়গায় কি বলে, ইসমাইল নবীর ভালোবাসা হাজেরার ভালোবাসা জমিয়ে রাখবে, হবে না। আল্লাহ কোরআনে বলেছেন পারা নাম্বার 19 পৃষ্ঠা নম্বর 9 সূরার নাম সূরা শুআরার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের কঠিন ময়দানে সন্তান কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, ওই দিন কাজে আসবে একটা প্রশান্ত আত্মা। যে প্রশান্ত আত্মা নিয়ে যাবে ওই বান্দাটাই নাজাত পেয়ে যাবে। জোরে বলা যাবে না? সুতরাং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন হাজেরাকে এবং ইসমাইলকে অনেক বেশি ভালোবেসে ফেলেছেন, তো আল্লাহর তরফ থেকে হুকুম এলো, ইব্রাহিম তোমার ওই হাজেরা এবং ইসমাইলকে মক্কায় রেখে আসতে হবে। ইতিহাস একটু মাথায় রাখেন। তাহলে শাম দেশে ইব্রাহিম নবী ছিলেন, আর মক্কায় ইব্রাহিম নবীর খানদান কার দ্বারাই আসছে?
বড় স্ত্রীর দ্বারাই না, ছোট স্ত্রী হাজেরা এবং সঙ্গে ইসমাইলকে নিয়ে ইব্রাহিম নবী সফর শুরু করলেন। মক্কার পাশে এসে রেখে যাচ্ছেন এক কলসি পানি আর এক বস্তা জবের আটা রেখে বলছেন, হাজের আমি চললাম। বলে কোথায়? বলে আমি আমার দেশে চলে যাচ্ছি। বলে আমাদের? বলে রেখে যাচ্ছি। যেই শুনেছে রেখে যাচ্ছে, তো হাজেরা বলছে এটা কি আপনার ইচ্ছায় না আল্লাহর ইচ্ছায়? ইব্রাহিম নবী যে মুখে মুখ রেখে বলবেন, এত ভালোবেসে ফেলেছেন, তাকাতে পারলেন না। সফর শুরু করলেন আর শুধু আকাশের দিকে হাত তুলে বললেন আল্লাহর ইচ্ছা। হাজেরা বলছেন যদি আল্লাহর ইচ্ছা হয় আমার আল্লাহ আমাদের জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ বলবেন না? হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম মক্কায় শুরু করলেন বসবাস। ইব্রাহিম নবী রাস্তায় চলতে চলতে দোয়া করলেন, 13 পারা 19 পৃষ্ঠা সূরা ইব্রাহিম। ইব্রাহিম নবী দোয়া করছেন, রব্বি রব্বানা ইন রব্বি ইন্নী আসকানতু মিন যুররিয়তি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম। ও রব্বুল আলামিন, আমার কলিজার টুকরা সন্তান, আমার প্রিয়তম স্ত্রীকে এমন একটা জায়গায় রেখে গেলাম যেখানে না আছে কোনো সবুজ শ্যামলতা, না আছে কোনো গাছপালা, না আছে কোনো পানি, না আছে কোনো চাষবাস। ও আল্লাহ, মরুভূমিতে রেখে গেলাম, তুমি এর জন্য যথেষ্ট হয়ে যেও। ইব্রাহিম নবীর দোয়া আল্লাহ কবুল করে নিলেন। আর চলে যাওয়ার পরে যখন পানি শেষ হয়ে গেল, খাদ্য শেষ হলো, ইসমাইল নবীর পায়ের তলা থেকে একটা কুয়া বার হলো। কুয়াটার নাম একটু আপনারা বলে দেন। এই তো মাশাআল্লাহ, কুয়াটার নাম হলো জামজাম। হাজিরা বাড়ি আসছেন, ওই পানি নিয়ে আসছেন। আজ আমার এক হাজী সাহেব এসেছেন, ওই পানি আমি নিজে চোখে দেখে এসেছি। প্রতিদিন এমন মোটা মোটা পাইপ 8-10টা কুয়ায় ফেলা, আর এক মুহূর্তে প্রচুর কি বলে লিটার পানি একসাথে বার হয়, কিন্তু খুব জোর দূরত্ব বা কম দেখা যায়, 1 থেকে 1.5 ফুটের দূরত্ব কম হয়, আবার তৎক্ষণাৎ আবার ভরে যায়। সুবহানাল্লাহ বলবেন না? এত স্পিডে পানি তোলার পরেও এতটুকু অনুভব হয় যে এতটুকু কমেছে, কিন্তু মুহূর্তের মধ্যে আবার সেটা ভরে যায়। প্যান্ডেল ভালো করা আছে, কত সময় চলবে? আপনাদের কি একটু অসুবিধা হচ্ছে বৃষ্টির জন্য? বসে যখন পড়েছি আর এত খরচ করে ফেলেছেন, অসুবিধা নেই তো, একটু আলোচনা হোক। জি, তো ইব্রাহিম, জি জি, হ্যাঁ, ওকে বলেছে, ওটা বলেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, বলবেন ইনশাআল্লাহ। ভাই বাবজি আমার, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করলেন। এখানে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বারাই জমজম কুয়া পাওয়া গেল, সাফা মারওয়া পাওয়া গেল, মক্কাতুল মুকাররমা ওই ইসমাঈল নবীর হাতের ছোঁয়ায় মেরামত হলো, ইত্যাদি ইত্যাদি। এখান থেকেই মক্কায় ইব্রাহিম নবীর বংশ বসবাস শুরু করল। আর ইব্রাহিম নবী চলে গেলেন কোথায়? শাম দেশে। সারা বড় স্ত্রীকে নিয়ে ওখানে থাকলেন। কিছুদিন পরে সারার গর্ভে বা সন্তান এলো। এখান থেকে একদল মুহাক্কিক লিখেছেন বা বলেছেন যে অন্যের জন্য দোয়া করলে নিজের জন্য কবুল হবেই। সোনাল্লাহ বলবেন না?
সারা যদি হিংসা করত যে আমার সতীন হচ্ছে, হিংসা করত, তাহলে সারার গর্ভে বাচ্চা আসতো কিনা সন্দেহ ছিল। কিন্তু কি করলো, নিজেরও হয় না বলে হাজেরা দিল। হাজেরার গর্ভে আল্লাহ ইসমাইল দিলেন, আর তার বিনিময়ে আল্লাহ সারার গর্ভে একটা সন্তান দিলেন, নাম হলো তার ইসহাক নবী আলাইহিস সালাম। একটু জোরে জোরে বলা যাবে। এখন ইব্রাহিম নবী দুই সন্তানের বাপ, ইসমাইল আছেন মক্কায় আর ইসহাক আছেন শাম দেশে। ইসহাক নবী থেকে আবার সন্তান ভূমিষ্ঠ হলো ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব নবীর একটা নাম হলো ইসরাইল। কি নাম? ইয়াকুব নবীর একটা, আমরা যেমন তোলা নাম রাখি, ডাকা নাম, তো ডাক নাম কি ছিল? ইসরাইল। তো আমরা বলি না ইসরাইল, আসলে ইসরাইল না, ইসরাইল। এর থেকে এসেছে বনু ইসরাইল। ইয়াকুব নবীর বংশধরকে বলা হয় বনু ইসরাইল। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এখন ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান হলো, নাম তার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। এত পবিত্র একটা খানদান আল্লাহ দিলেন, ইব্রাহিম নবী এবং তার সন্তান ইসহাক নবী, তার সন্তান ইয়াকুব নবী, তার সন্তান ইউসুফ নবী, চার চারজন পর পর নবী। তবে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মানোর পর ইয়াকুব নবীর আরো 10টা সন্তান, তারা ইউসুফ নবীর বিরুদ্ধে হিংসা শুরু করলো। হিংসা করলো, কি করলো? তাকে ধরে কুয়ায় ফেলে দিয়ে এলো। ইতিহাস আপনাদের জানা। ইউসুফ নবীর একটা আহসান আল কাসাস, কোরআনে আল্লাহ বলেছেন সর্বশ্রেষ্ঠ ঘটনা হলো ইউসুফ নবীর ঘটনা। আমি কখনো ইনশাআল্লাহ আপনাদেরকে বলবো যদি আল্লাহ কখনো সুযোগ দেয়। এখন ইয়াকুব নবীর সন্তানেরা যখন কুয়ায় ফেলে দিয়ে এলো, কুয়া থেকে বণিক ইউসুফ নবীকে নিয়ে মিশরে নিয়ে গেল। মিশর চিনতে পারছেন? ফেরাউনের রাজত্ব কোথায় ছিল? মিশরে। ইউসুফ নবী মিশরে যাচ্ছেন কিসের বিনিময়ে? ভাইদের হিংসার বিনিময়ে। বণিক দল ইউসুফকে তুলে নিয়ে মিশরে গিয়ে বিক্রি করছে। বিক্রি হওয়ার পর ইউসুফ নবী বাদশার দরবারে থাকলেন, জুলাইখা প্রেমে পড়ে গেল, জেল খাটল। জেল খাটার পর খাদ্যমন্ত্রী হলেন ইউসুফ নবী। খাদ্যমন্ত্রী হওয়ার পর নিজের আব্বাদেরকে, ইয়াকুব নবী তার পরিবারদেরকে মিশরে ডেকে নিলেন। ডেকে নেওয়ার পরে মিশরে বনি ইসরাইলের বসবাস শুরু হলো। তবে মিশরে যারা বাদশাহ হতো তাদেরকে বলা হয় ফেরাউন। আমাদের যেমন প্রধানমন্ত্রী, ওদেরকে বলা হয় ফেরাউন। এখন ফেরাউনের বংশ 80% আর বনি ইসরাইল 20%। এখন এই ইউসুফ নবীর বংশধর বনি ইসরাইল, ফেরাউন বাহিনী এদেরকে সহ্য করতে পারে না। বলে এরা অন্য দেশ থেকে এসেছে। আমাদের যেমন ভারতবর্ষে আছেন, আমরা অন্য দেশ থেকে এসেছি বলে, আহারে দেশ আমরা স্বাধীন করলাম, মাটি নিংড়ালে আমাদের রক্ত এখনো টপ টপ করে ঝরে ঝরে পড়বে, আর আমাদেরকে বলে ভিনদেশি। তো ইউসুফ নবী খাদ্যমন্ত্রী হয়ে ওই দেশটাকে বাঁচিয়ে নিলেন তিনি। অথচ তিনি চলে যাওয়ার পর তার বংশধর বানি ইসরায়েলের উপর চলল অত্যাচার।
কঠিন অত্যাচার শুরু হলো, কঠিন জুলুম শুরু হয়ে গেল। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ইন্তেকালের পর বানি ইসরাঈল গোটা মিশরে শুধুমাত্র গোলাম হয়ে গেল। ওদের কাজ ক্ষেত খামারে চাষবাস করা, ওদের কাজ বিভিন্ন রাখালগিরি করা, ওদের কাজ বিভিন্ন জায়গায় কাজকর্ম করা। ওরা কোনোদিন হাই লেভেল হতে পারবে না, থার্ড কোয়ালিটির নাগরিক হয়ে জীবন যাপন করবে। কঠিন অত্যাচার চলে, আমার আল্লাহর সহ্য হলো না। রব্বুল আলামিন সূরা কাসাসের মধ্যে বলেছেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযীনা ইসতুদঈফু ফিল আরদ। আমি আল্লাহ ইচ্ছা করলাম ওই দুর্বল মানুষদের উপরে একটু আমার দয়া দেখাতে, জোরে বলা যাবে না? আমি আল্লাহ ইচ্ছা করলাম ওই দুর্বলদের উপর দয়া দেখাবো। কি করে দয়া দেখাবে? আল্লাহ কি করলেন, ওই বানি ইসরাইলদের মধ্যে এক স্ত্রীর গর্ভে মুসাকে পাঠালেন। সুবহানাল্লাহ বলবেন না? এক নারীর গর্ভে মুসা এলো। মুসা যেই গর্ভে এলো, গণকরা ফেরাউনকে বলছে, ফেরাউন, এই ঋতুতে এই মাসে এমন একটা বাচ্চার দুনিয়া আবির্ভাব হবে যে তোমার রাজত্ব ছিনিয়ে নেবে। ফেরাউন বলছে, তাই নাকি? তাহলে আমার করণীয় কি? হামানের সাথে পরামর্শ করছে। হামান বলছে, করণীয় হলো যে যে মহিলার গর্ভে বাচ্চা আছে ওদেরকে হত্যা করে দেওয়া। প্রতিদিন কোন কোন বর্ণনায় হাজার হাজার, কোন কোন বর্ণনায় লক্ষাধিক নারী প্রতিদিন মিশরে হত্যা হয়ে যেত। কেন? তাদের গর্ভে বাচ্চা এসেছে। মুসা যদি জন্ম নেয়। এখন মুসার আম্মার কাছে আওয়াজ চলে গেল। মুসার আম্মা এই করুণ অবস্থা শোনার পর আল্লাহর কাছে দোয়া চাইলেন, ওগো আল্লাহ, আমি করব কি? আল্লাহ বলছে, ওয়া আওহাইনা ইলা উম্মি মুসা আন আরদি'i ফাইযা খিফতি আলাইহি ফাআলকিহি ফিল ইয়াম ওয়া লা তাখাফি। ও আল্লাহর বান্দি মুসা, তোমার বাচ্চাকে তুমি দুধ পান করো। ও মুসার আম্মা, তুমি বাচ্চাকে দুধ পান করো, আর তুমি যেই দেখবে ফেরাউন বাহিনী তোমার বাচ্চাকে ধরতে এসেছে, তুমি তাড়াতাড়ি করে বাচ্চাটাকে দরিয়ায় ভাসিয়ে দেবে, কোনো ভয় করবে না। ওই বাচ্চাকে আমি আল্লাহ তোমার কোলে আবার রিটার্ন করে দেব। জোরে বলা যাবে না? আরে কি সুন্দর কোরআনের বাণী, তুমি নির্ভয়ে বাচ্চাকে দরিয়ায় ভাসিয়ে দাও। মুসার আম্মা আল্লাহর প্রতি ভরসা করে বাচ্চাকে বাক্সয় বন্দি করে ভাসিয়ে দিলেন। বাক্স যাবি তো যা, ফেরাউনের স্ত্রীরা গোসল করছে যেখানে, ভাসতে ভাসতে সেখানে গিয়ে বাক্স দাঁড়িয়ে গেছে। ফেরাউনের স্ত্রী তুলেছে, তুলে মুসার চেহারা দেখে এত আকর্ষণ নবীর চেহারা, বলছে ফেরাউন, আমি একে মারতে দেব না, একে বাঁচিয়ে রাখতে হবে, আমার বাচ্চা নেই, আমি ওকে ছেলে বানাবো, অথবা আমাদের খানদানে বড় উপকার দেবে। এই বলে ফেরাউনকে রাজি করাল। এখন বাচ্চা, ওকে দুধ দরকার।
বলল দুধ খাবে কোথায়, দুধ পাবে কোথায়? বলল যত মহিলার বাচ্চা চলে গেছে তাদের মধ্যে যারা বেঁচে আছে তাদেরকে আহ্বান করো, দেখো না যদি কারোর দুধ পান করে। যার বাচ্চা চলে গেছে, এমন করে একদল মহিলা কাতার দিয়ে দাঁড়িয়ে যায়। মুসা নবীকে আল্লাহ বলছেন, ওয়াহাররামনা আলাইহিল মারাদিআ মিন ক্বাবল, আমি মুসার উপরে সব দুধমাদের দুধগুলো হারাম করে দিলাম। জোরে বলা যাবে না? কোন মহিলার দুধ খাচ্ছে না মুসা। ফেরাউনের মাথা খারাপ, বাচ্চা কাঁদে দুধ খায় না, ফেরাউনের স্ত্রীর মাথা খারাপ। তখন এক ছোট্ট মেয়ে এসে বলছে, আমার কাছে একটা দুধমার সন্ধান আছে, তোমরা যদি বলো আমি তাকে খবর দিতে পারি। বলো যাও, দৌড়ে যাও। এখন সে ছিল মুসার বোন, নিজের আম্মাকে গিয়ে বলছে, আম্মা যান, রাজ দরবারে দুধমাদের আহ্বান করা হয়েছে, আপনি চলেন। মুসার আম্মা এসেছেন। মুসা নবীকে যখন দুধ মারা কোলে নেয়, মুসার আম্মার মনটা টিপিস টিপিস করে, মনে হয় আমার বাচ্চা অন্য কারো দুধ পান করে ফেলে কিনা। কিন্তু মুসা নবী দুধ মাদের দিকে একবার করে তাকায় আর দেখে নিজের মা না মুখটা ফিরিয়ে নেয়, কিন্তু নিজের মায়ের কোলে যেই দেয়া হয়েছে, মুসা নবী একটা মুচকি হাসি দিয়ে নিজের মায়ের দুধ পান করা শুরু করেছে। জোরে জোরে বলা যাবে না? আল্লাহর কিষান নিজের বাচ্চাকে নিজে দুধ পান করায়। বাদশা বলল, ও মহিলা, আমি বড় খুশি হলাম, তোমার দুধ আমার বাচ্চা পান করেছে, তুমি আমার বাচ্চাকে দুধ পান করাবে, আবার মাস গেলে আমার দরবার থেকে একটা মোটা অঙ্কের মাইনে পাবে। জোরে বলা যাবে না? কি কপাল, নিজের বাচ্চাকে নিয়ে দুধ পান করাচ্ছে, আবার বিনিময়ে মাস মাইনে পাচ্ছে। এভাবে মুসা নবী ফিরাউনের দরবারে বড় হচ্ছে। বড় হতে হতে হঠাৎ একদিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলিষ্ঠ যুবক, আমার সমাজের যুবকদেরকে দৃষ্টি আকর্ষণ করতে চাইবো, তালপুকুর আষাঢ়িয়ার আমার যুবক ভাইয়ার খুব চমৎকার একটা ঘটনা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি। মুসা 17-18 বছর বয়স আনুমানিক এমন একটা হবে, তিনি রাজদরবার থেকে বার হয়েছে। এখন বনি ইসরাইল বংশের মুসা, এটা সবাই জানে। এখন ওই বংশের এক গোলামের সাথে ফেরাউন বংশের এক গোলামের রাস্তায় লড়াই হচ্ছে। এখন মুসা নবীর বংশের লোকটা মুসাকে বলছে, মুসা আমাকে একটু সাহায্য করো। যেই বলেছে, মুসা নবী দৌড়ে গিয়ে নিজের বংশের মানুষকে সাহায্য করতে গিয়ে ফেরাউন বংশের গোলামটাকে এমন একটা ঘুষি দিয়েছে, এক ঘুষিতে কামতামা ডেড। মুসা নবী দুর্বল ছিল বলে মনে হয়? কি মনে হচ্ছে? এক ঘুষিতে কামতামাম মানে কি দুর্বল? হ্যাঁ ভাই বাবজি আমার, এখান থেকে যারা বৈজ্ঞানিক কোরআন থেকে রিসার্চ করে বলেছে, মানব দেহে 5 থেকে 7টা এমন জায়গা আছে সেখানে একটা মারলেই মানুষ মারা যায়। সুবহানাল্লাহ বলবেন না? মানব দেহে 5 থেকে 7টা এমন জায়গা আছে এক আঘাত করলে মানুষ মারা যায়। অথচ আমার নওজোয়ান যুবকরা ওগুলো শিখবে না, বডি বানাবে না, কুস্তি করবে না, শরীর তৈরি হয় সব খেলা খেলবে না, সারাদিন তেরেঙ্গা খাবে, গুটকা খাবে আর ক্যারাম বোর্ড খেলবে। ক্যারাম বোর্ড খেললে পেশি মজবুত হয় না? কথা বলেন।
ক্যারাম বোর্ড খেলে বেশি মজবুত হয়। আজকে গুজরাটে, আজকে কি বলে উত্তরপ্রদেশে, আজকে বিহারে যুবকদের গাছে বেঁধে মারা হয়েছে। এই দৃশ্যগুলো দেখেছেন আর চোখ দিয়ে পানি ঝরিয়েছেন, শিক্ষা নেননি। শিক্ষা নিতেন তাহলে ক্যারাম বোর্ডের গুটি না খেলে আপনি বডি বানানোর একটু ফিকির করতেন। কেন বিশ্বনবীর সহিহ হাদিস, আল মুমিনুল কাবিয়্যু আহাব্বু ইলাল্লাহি মিনাল মুমিনিদ দাঈফ। রাসূল করিম হাদিসের মধ্যে বলেছেন, একটা শক্তিশালী মুমিন দুর্বল মুমিনের চেয়ে আল্লাহর কাছে সবচেয়ে বেশি প্রিয়, জোরে বলা যাবে। অথচ আমার যুবকরা গুটখা খেয়ে তাদের মাজাগুলো যাচ্ছে কুজো হয়ে, চোখের দৃষ্টি হারিয়ে ফেলছে, কি বলে কি বলে যৌবনকালে যৌবন হারিয়ে ফেলছে। কারণটা কি? তারা ইসলাম চিনেনি, তাদের উজ্জ্বল ইতিহাস তারা দেখতে পায়নি, তারা নোংরা আবর্জনায় পড়ে থাকতে চায়। উঠে এসো, মুসা নবীকে চিনে নাও। মুসা নবী যখন এই কাজ হয়ে গেল, অনিচ্ছা সত্ত্বেও এটা হয়ে গেছে, মুসা নবী আল্লাহর কাছে ক্ষমা চাইলেন, আল্লাহ তো ক্ষমা করে দিলেন, তবে ফেরাউন ক্ষমা করবে না। মুসা নবীর কানে আওয়াজ এলো, ফেরাউন রাজদরবারে মিটিং করছে, তোমাকে এক্ষুনি অ্যারেস্ট করবে এবং তোমাকে শুলিতে দেবে অথবা ফাঁসি দেবে। মুসা নবী খবর পাওয়ার সাথে সাথে দৌড় শুরু করলেন, মিশর থেকে পালিয়ে গেলেন। কোথায় যাবে মুসা? কোন রাস্তা চেনে না, জানে না, পালাতে পালাতে চলে গেলেন লেবাননের দিকে, অর্থাৎ সেই শামের দিকে আবার ধাওয়া চলে গেলেন যেখানে ইব্রাহিম নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন। ওদিকে যেতে যেতে রাস্তার মাঝে একটা কুয়া পেলেন, কুয়ার পাশে বসে মুসা নবী একটু আরাম করছেন। হঠাৎ দেখতে পান কুয়ার পাশে মানুষ পালা পালা করে পানি নিচ্ছে, পানি নিচ্ছে পালা পালা করে। দুটো মেয়ে গাছতলায় দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, সকাল থেকে দুপুর হয়ে গেছে, ওদেরকেও পানি নিতে দিচ্ছেন। তো মুসা নবী বলছেন, কি ব্যাপার, তোমরা সবাই পানি নিচ্ছ, পশুদেরকে পানি পান করাচ্ছ, এই মেয়ে দুটোকে আসতে দাও। তারা বলছে, আমরা শক্তিশালী, এখানে শক্তি চলে, ওরা দুর্বল, ওই দুর্বলদেরকে আমরা এখন আসতে দেব না, আমাদের নেওয়া হবে তারপর। মুসা বলছে, শক্তি যদি তোমাদের থাকে তো আমারও আছে। বলে মুসা নবী তাদের সামনে এসে শক্তি দেখিয়ে মেয়ে দুটোকে বললেন, বোন এসো, পানি নাও, কলসি ভরো, চলে যাও, তোমাদের ভাইটাই নেই, কেন পানি নিতে এসছো? বলে, আমাদের কোনো ভাই নেই, আব্বা বিরুদ্ধ, তাই আমরা বাধ্য হয়ে নিতে এসেছি। মেয়ে দুটো মুসা নবীর ব্যবহার এত খুশি, আব্বাকে গিয়ে বলছেন, আব্বা জান, একটা শক্তিশালী আমানাতদার যুবক দেখে এসেছি। যদি বলা যায় কে সেই আব্বা জান? আব্বা হলেন শোয়েব নবী আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন। সঙ্গে সঙ্গে শোয়েব নবী বললেন, তাই নাকি মা, তোমরা একটা আমানাতদার যুবক দেখে এসেছো, যাও না যাও, দুই বোনে যাও, তাকে গিয়ে বলো আমার আব্বা শোয়েব নবী তোমাকে ডেকেছেন।
শোয়েব নবীর কাছে মুসা নবী এলেন, ফেরাউনের ঘটনা খুলে বললেন। বলার পরে শোয়েব নবী বললেন, তোমার কোনো দুশ্চিন্তা নাই বাবা, আমার রাজ্যে তুমি থাকো, এই এলাকায় তোমার কোনো দুঃখ কষ্ট নাই। তুমি যদি আমার বাড়িতে থেকে এই ছাগলগুলো চড়াতে পারো 8 বছর, আমার বড় মেয়েকে তোমার সাথে বিবাহ দেব এবং তোমাকে আমি জামাই বানিয়ে নেব। মুসা নবী এমন একজন শ্বশুর পাচ্ছেন, তিনি হলেন শোয়েব নবী। মুসা নবী কোনো না করলেন না, তৎক্ষণাৎ রাজি হয়ে গেলেন। জোরে জোরে বলা যাবে না। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম শোয়েব নবীর বাড়িতে থেকে 10 বছর ছাগল চালালেন। স্ত্রী বড় মেয়েকে পেলেন, তার গর্ভে সন্তান এলো। 10 বছর পেরিয়ে যাওয়ার পর আল্লাহ বলছে, মুসা 10 বছর হয়েছে মিশর ছেড়ে চলে এসেছো, এবার তোমাকে মিশরে যেতে হবে। বানি ইসরাইলের উপরে কঠিন অত্যাচার চলছে, তোমাকে এই বানি ইসরাইলকে নাজাত দেওয়ার জন্য আমি আল্লাহ পাঠিয়েছি। আল্লাহ সব নবীকে এক একটা খানদানের জন্য পাঠিয়েছে। ওয়াইলা আদিন আখাহুম হুদা, আদ জাতির জন্য হুদ নবীকে পাঠিয়েছে। ওয়াইলা সামুদ আখাহুম শুআইবা, ওয়াইলা সামুদ আখাহুম সালিহা। এভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এক একটা খানদানের নাম বলেছেন আর এক একজন নবীর নাম বলেছেন। মুসা নবীকে বানি ইসরাইলের জন্য পাঠিয়েছেন, আর তুমি শোয়েব নবীর বাড়ি ঘর জামাই থাকবে তা তো চলবে না, তাহলে তোমাকে যেতে হবে। এখন মুসা বলছে, আল্লাহ আমি তো ওয়ান্টেড, আমি গেলেই তো অ্যারেস্ট হয়ে যাব। আল্লাহ বলছে, তুমি একা যাবে না, তোমার ভাই হারুনকে নবী বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলবেন না? তুমি যাও, হারুনকে নিয়ে যাও, আর দুজন গিয়ে ফেরাউনকে বলবে, আর ফেরাউনের রাজ চলবে না, এবার থেকে এক আল্লাহর রাজ চলবে। সুবহানাল্লাহ বলেন। মুসা নবী আল্লাহকে বললেন, আল্লাহ আমি গেলে তোমাকে নবী বলে কোনোদিন মেনে নেবে না, আমি যে নবী তার প্রমাণ কিভাবে দেব? আল্লাহ বলছে, রে মুসা, তোমার ওই হাতটা তোমার বগলের মধ্যে ঢুকিয়ে দাও। ওয়াদমুম ইয়াদাকা ইলা জানাহিকা তাখরুজ বাইদা মিন গায়রি সুব। এবার ও মুসা, তোমার হাতটা বগল থেকে যেই বার করবে তুমি দেখতে পাবে তোমার হাতটা তারার মতো উজ্জ্বল হয়ে গেছে। এটা হবে তোমার প্রথম মুজিজা। জোরে বলা যাবে না? ও মুসা নাম্বার 2, তোমার হাতের লাঠি আছে? বলে হ্যাঁ। লাঠিটা ফেলে দাও, যেই ফেলেছে হয়ে গেছে সাপ। বলছে আল্লাহ সাপ। বলে দৌড়ে যেও না, পালিও না, ভয় পেও না। ও মুসা তুমি সাপের গায়ে হাত দাও, আবার লাঠি হয়ে যাবে। মুসা নবী আবার হাত দিলেন, সাপ লাঠি হয়ে গেল। আল্লাহ বললেন, মুসা এটা তোমার দ্বিতীয় মুজিজা। জোরে বলা যাবে না? এই দুটো নিয়ে যাও, মিশর জয় হয়ে যাবে। এই দুটোর দ্বারা কি হবে? মিশর জয় হবে। মুসা নবী দুটো মুজিজা নিয়ে হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে এবার মিশরে এলেন। এসে ফেরাউনকে বলছে, ফেরাউন আর তোমার রাজত্ব চলবে না, এবার এক আল্লাহকে মানতে হবে। ফেরাউন বলছে, তার মানে আমার বাড়ি খেলে, আমার বাড়ি বড় হলে, আমার এক পরিবারের মানুষকে তুমি মার্ডার করে দেশ ছেড়ে চলে গেলে, আবার এসে আমাকে তোমার খোদাকে মানতে বলছো।
মুসা বলছে ভুল করেছি, আমি আল্লাহর কাছে ক্ষমা চেয়েছি, তবে হ্যাঁ আল্লাহকে মানতে হবে। ফেরাউন বলছে আমি তোমাকে নবী বলে মানবো, তার প্রমাণ। তখন ইয়াদে বাইদ, উজ্জ্বল হাত দেখালেন, লাঠি ফেললেন, সাপ হলো। ফেরাউন দৌড়াচ্ছে, দৌড়ে না, আবারও লাঠি হয়ে যায়, আবার হাত দিলে লাঠি হয়ে গেল। ফেরাউন বলছে আচ্ছা তুমি জাদুঘর, আমার কাছেও জাদুঘর আছে। এই বলে ফেরাউন বড় বড় জাদুঘরদেরকে একটা খোলা ময়দানে দাওয়াত দিল, মুসার সাথে প্রতিযোগিতা হবে। এখন খোলা ময়দানে এক একটা জাদুঘর একটা করে দড়ি ফেলে, শত শত সাপ তৈরি হয়। মুসা ভয় পেয়ে যাচ্ছে। আল্লাহ বলছে ভয় না, তোমার লাঠি ফেলো। মুসা নবী লাঠি ফেললেন, মুসা নবীর লাঠি দিয়ে এমন একটা সাপ তৈরি হলো, ওদের শত শত সাপ, মুসা নবীর সাপ এক এক ঢোকে এক এক শত শত সাপ খেয়ে ফেলে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। একবার করে ঢোক দেয় আর 100 করে সাপ খেয়ে ফেলে। অন্য বর্ণনা 1000 করে সাপ এক এক ঢোকে খাচ্ছে। এখন জাদুঘরদের জাদুবিদ্যা শেষ। ওরা দৌড়ে এসে মুসা নবীর সামনে সেজদায় পড়ে বলছে আমান্না বিরব্বি মুসা ও হারুন, আমরা মুসা এবং হারুনের আল্লাহর প্রতি ঈমান এনে নিলাম। জোরে বলা যাবে। ফেরাউন বলছে তোমাদের সাহস তো ভালো, আমাকে না বলে তোমরা মুসা নবীর রবকে মেনে নিলে, তোমাদের ডান হাত এবং বাম পা কেটে রৌদ্রে ফেলে ফেলে মারবো। জাদুঘররা বলল কোনো পরোয়া নাই, আল্লাহ চেনার পরে কষ্ট সামান্য, আমরা আল্লাহ মেনে নিলাম, তোমার কষ্ট সহ্য করে নিলাম। জোরে বলা যাবে না। গোটা জাদুঘরদের ডান হাত আর বাম পা কেটে রৌদ্রে ফেলে দেওয়া হলো, ওইভাবেই শহীদ হলেন, কিন্তু আর ফেরাউনকে মারলো না। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এখন মুসা আলাইহিস সালাতু ওয়াসসালাম খুব কষ্ট পেলেন। তবে ফেরাউন চেয়েছিল জাদুঘরদের মেরে দিয়ে মনে হয় মুসার প্রতি মানুষ আর ঈমান আনবে না, কিন্তু সে যুগটা ছিল জাদুর যুগ। মুসা নবীর এই শান দেখে, মুজিজা দেখে মানুষ দলে দলে ঈমান আনা শুরু করে দিল। জোরে বলা যাবে। ফেরাউনে তো সহ্য হচ্ছে না, দল কমজোর হয়ে যাচ্ছে। ফেরাউন তখন মুসাকে বলল, লম্বা ইতিহাস সংক্ষেপ করছি, মুসা তুমি এক কাজ করো, বনি ইসরায়েলকে নিয়ে তুমি চলে যাও। মুসা বলছে আলহামদুলিল্লাহ, আমি তো এটাই চেয়েছি, বনি ইসরায়েলকে নিয়ে আমাকে যখন ছেড়ে দিলে আমি নাজাত পেয়ে গেলাম। এখন বনি ইসরায়েলকে নিয়ে মুসা দরিয়ার পাশে এসেছে। আল্লাহ করবো কি, লাঠি ফেলো, লাঠি ফেললো, রাস্তা হয়ে গেল। মুসা নবী পার হয়ে যাবে যাবে, ঠিক এমন সময় হামান ফেরাউনকে বলছে, ফেরাউন বনি ইসরায়েলকে ছেড়ে দিলে আমাদের এবার ক্ষেত খামার চাষ করবে কারা, আমাদের ঘর বাড়ি ঝাড়ু দেবে কারা, আমাদের ঘোড়া গাধাগুলো দেখভাল করবে কারা? কেন গোলাম ছিল তো বনি ইসরায়েল, সব তো চলে গেল, এবার আমাদের কাজ কাম করবে কি? ফেরাউন বলছে যা, আমার তো সব মাথায় ছিল না, আমি তো ওদেরকে না বুঝে সব যেতে বললাম, চলো তাহলে ধাওয়া করা যায়। এবার শয়তানি বাড়লো, গোটা সৈন্য নিয়ে ঝাঁপিয়ে পড়লো। এখন দরিয়ার মাঝে এসে যখন ফেরাউনকে ধাওয়া করছে, মুসা বলছে আল্লাহ ওরা তো এই রাস্তা দিয়ে আসছে। বলে আসছে তো লাঠিটা তুলো। মুসা নবী শুধু লাঠি তুললেন, ব্যাস। কোরআনের শান আল্লাহ দেখিয়ে দিলেন।
সঙ্গে সঙ্গে ফেরাউন গোটা বাহিনী নিয়ে এই মুহররমের আশুরার 10 তারিখে চিরজীবনের মতো দরিয়ায় ডুবে মারা গেল। বিরাট বড় খোদাই দাবিদার ইঁদুরের মতো পানি খেয়ে ঢ্যাব হয়ে সাঁতার না কেটে মারা গেল। জোরে বলা যাবে? এখান থেকে ইতিহাস আমাদের নেওয়া। যারা যারা ফেরাউনি সিফাত আছে, অত্যাচারকারী, জুলুমকারী, অবিচারকারী, ওরা যেন কোনোদিন না ভাবে আমার স্থায়িত্ব পেয়ে গেছে। আজ তোমার ময়দান তো আগামীকাল আল্লাহর। তোমার মতো ফেরাউন, তোমার মতো নমরুদ, তোমার মতো কারুন, তোমার মতো হামান এই পৃথিবীর বুকে বহুবার এসেছে, পৃথিবীর মানচিত্র পরিবর্তন করার বহুবার চেষ্টা করেছে, তবে জয় হয়েছে আমার আল্লাহর। একটু জোরে বলা যাবে? এই দিনেই মুসা নবীকে আল্লাহ নাজাত দিলেন, আর ফেরাউন এখানেই চিরজীবনের মতো বিদায় নিয়ে চলে গেল। সুতরাং মুহররমুল হারাম মাস আমাদেরকে এই শিক্ষা দেয়, আমরা রোজা রাখবো, শুকরিয়া আদায় করব এবং মনের মধ্যেই দৃঢ় প্রতিজ্ঞা করব যেন ফেরাউনের মতো অত্যাচারী না হই, মুসার মতো মানব প্রেমী হব। আল্লাহ আমাদেরকে স্থায়িত্ব প্রদান করবেন। জোরে বলা যাবে? এবার আসেন কারবালা। কারবালা এটা কি কোনো কিছু কিছু ইউটিউবার বক্তা বলে কাকতালীয় ঘটনা। কি বলেছে? কাকতালীয়, অর্থাৎ ঘটার কথা না ঘটে গেছে। বিশ্বাস করেন, গাছের একটা পাতাও আল্লাহর বিনা হুকুমে ঝরে না। আর বিশ্বনবীর মুখের কথা, কোরআন যেমন সত্য, রসুলের প্রত্যেকটা কথা হলো ঠিক কোরআনের হরফের মতো সত্য। একটু জোরে বলা যাবে? কারবালার ঘটনা অনাকাঙ্ক্ষিত, অর্থাৎ মানুষ আকাঙ্ক্ষা করেনি ঘটুক, তবে হ্যাঁ, যেটা ঘটেছে এটা বিশ্বনবীর কিছু হাদিসের ভবিষ্যৎবাণী ছিল। আমি এটা বলি এবার কিভাবে। নম্বর 1, বিশ্বনবী আসার আগ পর্যন্ত পৃথিবীতে রাজত্ব চলত, আর রসুল করিম চেয়েছিলেন খেলাফত কায়েম করতে। কি করতে? খেলাফত। আপনাদের মনে হতে পারে খেলাফত আর রাজতন্ত্রের মধ্যে পার্থক্য কি? খেলাফত এর সারসংক্ষেপ পরিচয় হলো, খেলাফতের মূল নীতি হলো গোটা পৃথিবী হলো আল্লাহ। পৃথিবী কার? আল্লাহ। আর পৃথিবীর যত বান্দা এরা হলো আল্লাহর গোলাম। কার গোলাম? আল্লাহর গোলাম। আর যে বাদশা হবে, এ বাদশা হলো এই পৃথিবীর মানবের সেবক। বাদশা কি হবে? মানবের সেবক। এটা হলো খেলাফত। আর রাজতন্ত্রে বলা হয় পৃথিবী হলো বাদশার, মানব হলো বাদশার গোলাম। আর এই মানব যে বাদশা সেজেছে, এ যা ইচ্ছা তাই করতে পারে, এর উপরে কেউ আঙুল ঘোরাতে পারবে না। রাজতন্ত্র। ইসলাম রাজতন্ত্রের পক্ষপাতী না, ইসলাম খেলাফত কায়েম করতে ভালোবাসে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। বিশ্বনবী চাইলেন কিন্তু হলো না। 53 বছর পর্যন্ত মক্কায় কাটিয়ে দিলেন। জীবনের একটা বৃহৎ সময়।